চলে এসেছি আমরা কোন জায়গায় বন্ধু? সেই ভাই
আমরা এসেছি সেই ভাইরাল পোড়া চার দোকানে।
কোথায় এটা?
এইটা হলো মেরিহাট।
মেরির হাটে না?
এখানকার চা খেলে নাকি সমস্ত কিছু ভালো হয়ে যায়।
আচ্ছা দেখি, আমরা ওয়েট করে আছি শেষ পর্যন্ত কি হয়, কতক্ষণ লাগে সময়। বসে আছি, ভেতরে জায়গা পাইনি, যার কারণে বাইরে বসেছি।
আমরা তো ঘেমে যাচ্ছি, চা খাওয়ার আগে ঘেমে যাচ্ছি।
দেখা যায় আপাতত কি হইতেছে। আসসালামু আলাইকুম, হাই হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি সেই ভাইরাল চার দোকানে, মেরিরহাটে আশরাফুল ভাইয়ের সেই ভাইরাল চার দোকানে। দেখেন এখানে 1 থেকে 19 প্রকারের চা পাওয়া যায়। কাজু বাদামের চা, মটকা চা, পোড়া চা, মালাই চা, হরলিক্স চা, বিভিন্ন ধরনের চা। আসলে এত চা বলার সময় নেই, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যতটুকু শুনতে পেরেছি যে এখান থেকে অনেক দূর থেকে লোকজন আসে শুধু চা খাওয়ার জন্য, তার প্রমাণ আমরা পেয়েছি। বা এখন পর্যন্ত ভেতরে জায়গা পাইলাম না, সবাই বসে বসে আছে চার জন্য। এদিকে চা দেখি কেবল তৈরি হইতেছে, আমরা আজকে ট্রাই করব বেস্ট যে চাটা আছে ওটাই। দেখেন চা বানানোর সিস্টেমটাই তার আলাদা, কিভাবে ইয়ে করতেছে। তো আসলে ভালো না হলে তো একটা জিনিস মানুষ খায় না, অবশ্যই মনে হয় চাটা ভালো, যার কারণে আমরা এসেছি কত দূর থেকে, আমরাও জায়গা পাইনি। এই সেই ভাইরাল হতেছে আশরাফুল ভাই, যার হাতে চা খাওয়ার জন্য আমরা বসে আছি।
পোড়া চা, মটকা চা, মালাই চা, কাজু বাদাম চা, এটাই সেই দোকান আশরাফুল ভাইয়ের মালাই চা। এখন ক্যামেরাটা ডাউন করেন। পারবে ওখানে পানি খাওয়া, পারবে পানি খাও, সাবির ওখানে পানি খাও। বসো। একটা জিনিস চলে গেছে বাবা। কে?
অলরেডি অনেকক্ষণ ওয়েট করার পর বন্ধু ঘেমে গেছে, অলরেডি চা চলে এসেছে আমাদের। অলরেডি অপেক্ষার পরে চলে এসেছে। দেখেন ভাইয়াটা চা নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে ভাইরাল চা আশরাফুল ভাইয়ের সামনে চলে এসেছে, দেখেন।
কাজু বাদামের চা সত্যি অসাধারণ চা, সেই
বন্ধু, এমনি তো আর ভাইরাল হয়নি, আসলে চাটা অসাধারণ, সেই
সেই স্বাদ।
সেই সেই অসাধারণ,
তুমি তোমার চা খাওয়া।
অসাধারণ টেস্ট। ঠিক আছে।